প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহারও বিরুদ্ধে বলেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরী বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়াই থাকবো। কথা কি ক্লিয়ার না বেজাল আছে? কয় ক্লিয়ার। কয় এক এক সময় এক একটা কথা মার্কেটও সারি, তাহেরির মুখ দিয়ে জিড আবার ইডি মার্কেট ফ সিল্লায় মার্কেট ফাউন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে কয় তেজপাতা। তোরা এগুলো ফাইসত করতে শয়তানের দল সাক্ষী হয়ে গেছ গা। বাজান আমি মাঝে মধ্যে একটু ডাইনে বামে কই, কারণ আমাদের ঘুমায় পরে, বুঝছেন না? কারণ এক বেটা এই নিহি দিন আমার কয় হুজুর বিড়ি খাওয়ার দোয়া কুন্ডা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আমি জানি, আল্লাহুম্মা বারেক লানা ফিমা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। না পাবলিক এখন মারাত্মক, বাংলা ইংলিশ মিলায় দোয়া বানাইলা। এ কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা বাবাইছে না? আল্লাহ কবুল করবেন, আমিন। আর ধরেন আমিন। ওই এখন, ওই এখন না তাক পরে কন কন হুজুর কইতাম নি, কইতাম নি? কয় হ। কয় পাম দিস না, পাম দিস না, তোরার ফুলাফান বলে আমি শেষ। সেদিন জিকির করতে যায় লম্বা চুল লয়ে লাডি লয়ে জিকির করছ, আর ক্যামেরা ম্যান শয়তানটি ধরছে হিডি রই দূরে দূরে কই দেখেন স্যার তাহের হিসাব কেমনে নাচছে, হে বন্ড মাজার ফুজারি। আমি বন্ড, আমি মাজার ফুজারি না। যা তোকে যা মন চায় আমারে কো, আমার মন জানে আমি আসলে কি চাই। এই সাড়া দে, এই তুই খারো, চা খাইতেছে। এই চা খাচ্ছি, চা খাবো, খাই একটু, কয় খান, আপনারা খাবেন, ঢেলে দেই, ঢেলে দেই। এই হচ্ছে অবস্থা। তাহেরি শেষ, আপাতত এই দুইটাই থাকুক, বাকিগুলো সাংঘর্ষিক বলা উচিত হবে না।